পটযুক্ত থাকলেও এটা কোনো পটচিত্রের প্রদর্শনী নয়, আবার অন্য অর্থে পটচিত্র বলা যায়, কারণ শিল্পীরা তো জীবনপটের বিশ্লেষণই করেন। জীবনের আনন্দ বেদনা, হাসি কান্না আর যাপিত জীবনের নন্দন ভাবনা তুলে ধরাই শিল্পীর কাজ। রাজধানীতে আয়োজিত চিত্রকলা প্রদর্শনীর খবর নিয়ে এবারে আর্ট গ্যালারী।
প্রবীণ আর কাচার সংমিশ্রণে বৈচিত্র্যপূর্ণ চিত্রের সমারোহ ঘটেছে প্রদর্শনীতে। জল রং, তেল রং, পেস্টাল মিলে বহুমাত্রিক কাজ একত্রে দেখার সুযোগ হবে দর্শকের। প্রদর্শনীর বিশেষত্ব হল এই সময়ের সর্বপ্রবীণ ও বর্ষীয়ান শিল্পী অধ্যাপক হামিদুজ্জামান খান থেকে শুরু করে সর্বকনিষ্ঠ নব্য চারুকলার পাট চুকিয়ে বের হওয়া মোহাম্মদ হাসিমের চিত্রকর্ম রয়েছে এই প্রদর্শনীতে একই সারিতে।
আমাদের তরুণ শিল্পীরাও কতটা প্রবীণ শিল্পীদের পাশাপাশি প্রতিযোগিতামূলক অথবা প্রদর্শনীমূলক কাজ করতে সক্ষম, সেটার একটা পরীক্ষা এই প্রদর্শনীর মধ্যে দিয়ে হয়ে যাবে। এবং এই সকল তরুণ শিল্পীরা তাদের একটা গভীর আত্মবিশ্বাস জন্ম নেবে।
nondonpot শিরোনামে যৌথ চিত্রকলা প্রদর্শনীতে ২১ জন শিল্পীর মননের বহিঃপ্রকাশ এক ছাতার নিচে তুলে ধরার মতো দুঃসাহসিক কাজটি করেছেন আরেক নবীন শিল্পী মোহাম্মদ ফাইজুল ইসলাম।
দেখবে, তাদের কাজ থেকে মানে অনুপ্রাণিত হবে বা কাজগুলো আরো বেটার কিছু কিভাবে তার কাজটা আরো কতটুকু ভালো করা যায়, এই জায়গা থেকে মূলত nondonpot এক্সিবিশনের উদ্দেশ্য মানে কাজ করার মানে উদ্দেশ্য হচ্ছে এটা। একদম সিনিয়র আবার একদম জুনিয়র, এদের মধ্যে যে কাজের ভেরিয়েশন কতটুকু পার্থক্য, মাঝের মিডল রেঞ্জের আর্টিস্ট আছে, আবার একদম জুনিয়র, আবার একদম সিনিয়র, এই যে ব্লেন্ডিংটা হয় একটা সুন্দর একটা বা শেখার জায়গা তৈরি হবে আমি মনে করি।
প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাস্কর হামিদুজ্জামান খান, চিত্র সমালোচক মঈনুদ্দিন খালেদ, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের country chief risk officer Mohammad Enamul Haque, অংশগ্রহণকারী শিল্পীরা ছাড়াও শিল্পবোদ্ধারা। রাজধানীর ধানমন্ডির চিত্র গ্যালারিতে ২১ জুন শুরু হওয়া প্রদর্শনী চলবে ৩০ জুন পর্যন্ত। গ্যালারি খোলা থাকবে প্রতিদিন সকাল ১১টা থেকে রাত ৮টা পর্যন্ত।